মানে ১ ঘন্টায় ১ বিঘা ধান ক্ষেত কেটে ফেলবে,
কেটে ফেলতে পারবে, তবে একটু প্র্যাকটিস করে নিতে হবে।
প্র্যাকটিস করে নিতে হবে।
জি
১ লিটার তেলে ১ বিঘা কাটা সম্ভব যদি প্র্যাকটিস থাকে।
হ্যাঁ, প্র্যাকটিস যদি সুন্দর থাকে 1 লিটার 1 বিঘা সুন্দরভাবে কাটতে পারবে।
কাটে, এ দেখেন ওকে স্টার্ট হয়ে গেছে, একদম ইজি, চমৎকার।
জি, একবার ইজি।
এই যে ব্লেডটা কি স্পিডে ঘুরতেছে দেখেন।
যাদের হচ্ছে দুবরা ঘাস আছে, যাদের হচ্ছে ফিল্ড আছে, তাদের এইটা প্রয়োজন হয়। এটা দিয়ে হচ্ছে আপনার মানে মাটির সাথে লাগে এই গাছটা আপনারা কাটতে পারবেন।
ওকে,
এটা দেখেন, এই যে একটা যাদের গাছের গোড়া আছে, গাছের গোড়া মানে পরিষ্কার করার জন্য মানে খামচি টাইপের যেটা, এটা হচ্ছে একটা, এটা দিয়ে হচ্ছে জঙ্গল পরিষ্কার করা হয়।
আচ্ছা হোক। হুম, জঙ্গল পরিষ্কার করা হয়। আচ্ছা আচ্ছা, এটা
জি জি, এটা হচ্ছে 4 নাম্বার ব্লেড, এটা দিয়েও ধান কাটা যায় এবং জঙ্গলও কাটা যায়, এবং এটা দিয়েও ধান কাটা যায়, জঙ্গল কাটা যায়, যার যেটা সুবিধা হয়।
জঙ্গলও কাটা যায়, জঙ্গলও কাটা যায়।
একটু জিনিস বলি, দেখেন এই মেশিনগুলো কিন্তু অনেক কাজ করা যায় ভাই।
দেখি। হুম হুম
এই মেশিন হচ্ছে 15টার মতো কাজ করা যায়, 15টা কাজ করা যায় কি কি, এই যে দেখেন, এই একটা তো হলো ধান কাটা, চাইলে
আচ্ছা, হুম,
চেনসো হেডের মতো করে কাজ করতে পারবেন, চাইলে যে পানির পাম্পের কাজ করতে পারবেন, জমি হালকা পাতলা নিয়ে নিবার চার্জ দিতে পারবেন।
একটা মেশিন কাজ হবে, অনেক
একটা মেশিন হচ্ছে আপনার 10 থেকে 15 রকমের কাজ করতে পারবেন।
কাজ করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নবাবপুর ইসলামী ব্যাংকের ঠিক অপোজিটে হাজী শাহজাহান প্লাজা মার্কেটের একবারের ভিতরে রহমত কর্পোরেশন।
আচ্ছা, এটা একদম ইজি লোকেশন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপরে রহমত কর্পোরেশনের নাম্বারটি স্পষ্টভাবে দিয়ে দিব। যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমটা রেখে দিতে হবে। আপনারা, আমি ক্লিয়ার করে দিচ্ছি লোকেশনটা আবার। এখানে কিন্তু ইসলামী ব্যাংক কয়েকটা আছে। এখানে ইসলামী ব্যাংক মেইন শাখা নবাবপুর, হ্যাঁ, এখানে নবাবপুর টাওয়ারের পরেই কিন্তু ইসলামিক ব্যাংক।
পরে নবাবপুর ইসলামী ব্যাংক, হ্যাঁ,
এটার অপোজিট পাশে হলো মার্কেট। এই মার্কেটের নাম হাজী শাহজাহান প্লাজা এবং দোকান নাম্বার হচ্ছে
হাজী শাহজাহান প্লাজা, বিল্ডিং নাম্বার হচ্ছে 83, দোকান নাম্বার হচ্ছে 10।
রাইট। ভাই, আজকে আপনি আমাদেরকে কি দেখাবেন?
আজকে হচ্ছে আমি আপনাদেরকে কিছু ধান কাটার ঘাস কাটার মেশিন দেখাবো।
ধান কাটার এবং ঘাস কাটার মেশিন দেখাবেন।
ঘাস, জি
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলো কি আপনি নিজে নিয়ে আসেন?
হ্যাঁ জি, আল্লাহর রহমতে বাংলাদেশে আমি নিজেই সরাসরি মানে হ্যাঁ চায়না থেকে বলেন বা বিভিন্ন রাষ্ট্র থেকে আমি নিজে সরাসরি বাংলাদেশে নিয়ে আসি।
চায়না থেকে নিজে নিয়ে আসেন? ওকে, এখানে কি সবগুলোই কি সেম কিনা ভাই?
হ্যাঁ, এখানে সবগুলো সেম। দেখেন, এটা হচ্ছে বাইরে থেকে honda খোদাই হয়ে যেটা বাংলাদেশে আসে, এটাও হচ্ছে honda খোদাই হয়ে যেটা আসে, এটাও honda খোদাই হয়ে যেটা আসে।
হুম হুম
আর এটা হচ্ছে রেডি থাইল্যান্ড, একটা চাইনিজ কোম্পানি, তবে এটা হচ্ছে রেডি থাইল্যান্ডের একটা খুব ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তারপরও দেখেন এখানে যে আমাদের এখানে মিৎসুবিশির একটা আছে, মিৎসুবিশি খোদা হয়ে আসে।
হুম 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 হুম
তারপর হচ্ছে আপনার হচ্ছে একটু কম দামি যদি কেউ চায়, ঠিক আছে, বিভিন্ন রেঞ্জের আমাদের কাছে আছে আর কি।
হুম, আপনাদের কাছে ধান কাটার এবং ঘাস কাটার মেশিন আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে প্রাইস রেঞ্জটা শুরু হয় সেটা হচ্ছে মাত্র 10,500 টাকা থেকে।
বিভিন্ন প্রাইজের আছে।
জি
ওকে, তো কোনটা দিয়ে স্টার্ট করবেন?
আচ্ছা, আজকে হচ্ছে আমি দেখেন একটু দামিটাই আপনাদেরকে দেখে। দেখেন এই যে honda খোদাই যেটা আমাদের কাছে হয়, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে, প্রত্যেকটারই ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
রাইট, এগুলো কি প্রত্যেকটার কি ওয়ারেন্টি গ্যারান্টি হয়? আচ্ছা,
এবং এই যে honda খোদাই যেটা আমাদের কাছে আছে, এটা বাইরে থেকে honda খোদাই অটোমেটিক, মানে এটা honda বাইরে থেকে খোদাই হয়ে আসে, একটা স্টিকার আমাদের এখানে লাগানো হয় না, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এবং এইটা অনেকে বাজারে যখন আসে অনেকে হচ্ছে কপি ভ্যারিয়েন্ট পাওয়া যায়, কপি ভ্যারিয়েন্টটাও হচ্ছে আমি আপনাদের একটু দেখাই দিব, তবে একটু বলে দিই, আমাদের কাছে honda খোদাই সবচেয়ে ভালো যেটা হয়ে আসে 2 বছরের গ্যারান্টি সহকারে মাত্র 20,500 টাকা, মাত্র 2 বছরের গ্যারান্টি থাকবে এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, হুম, 20,500 টাকা, 2 বছরের গ্যারান্টি থাকে। আচ্ছা,
কারো যদি হচ্ছে একটু লো বাজেট থাকে যে না ভাই আমার তো এত টাকা নেই, আমার একটু কম বাজেটের ভিতর দরকার, সেক্ষেত্রে হচ্ছে আপনারা হচ্ছে এই মেশিনটা হচ্ছে নন গ্যারান্টি হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 18,000 টাকা।
হ্যাঁ,
এবং যদি চান 1 বছর গ্যারান্টি দিয়ে নিতে পারবেন মাত্র 19,500 টাকা।
আচ্ছা, এগুলো কোনো ক্যাপাসিটি হয় বা তেলে চলে তো এগুলো নাকি?
এগুলো সবগুলো হচ্ছে অকটেন বা পেট্রোলে চলে। এবং
বা কত লিটার অকটেনে কত বিঘা ক্ষেত কাটতে পারবে?
হ্যাঁ আচ্ছা, এখানে আমাদের বাজারে এগুলো হচ্ছে অনেকেই বলে যে হচ্ছে আপনার 1 লিটার তেল হচ্ছে আপনার 2 বিঘা 3 বিঘা কাটা যায়। তা আমি এইসব কিছু বলবো না, কারণ হচ্ছে যারা চালায় বা আমরাও জানি কতটুকু কি হয়।
হুম হুম
তবে এতটুকু বলতে পারি, আপনি যদি ঠিক মতো প্র্যাকটিস করে ইউজ করেন, আশা করি ঘন্টায় 20 থেকে 30% ধান সুন্দরভাবে আপনারা কাটতে পারবেন।
লিটারের হিসাব না।
আর 1 লিটার হচ্ছে 1 থেকে 2 ঘন্টার মতো চলবে। এগুলো হচ্ছে স্পিড কম বেশি করা যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন এটার স্পিডটা যদি চান আপনার হচ্ছে 6500 RPM, 7000 RPM, 9000 RPM, বিভিন্ন RPM এ আপনি করতে পারবেন।
তাহলে কি আমি বলতে পারি কি ভাই, 1 লিটার তেলে 1 বিঘা কাটা সম্ভব যদি প্র্যাকটিস থাকে?
হ্যাঁ, প্র্যাকটিস যদি সুন্দর থাকে 1 লিটার 1 বিঘা সুন্দরভাবে কাটতে পারবেন। তবে আমাদের নবাবপুরে এটা কিন্তু মানে অনেকে 3 বিঘা বলতেছে, আমরা কিন্তু তা বলতেছি না।
কাটতে পারবে 1 বিঘা? না না না, এটা তো আর মানে অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ব্লেড গুলোতে সুন্দরভাবে ধানগুলো আর কি কাটা যায়।
আচ্ছা, ব্লেড তো পাওয়া যায়, এক্সট্রা ব্লেড কিনতে পাওয়া যায়,
হ্যাঁ, ব্লেড পাওয়া যায়। আপনারা যখন 20,500 টাকা প্যাকেজ থাকবে তখন এটার সাথে হচ্ছে 5 ধরনের আপনার ব্লেড পাবেন।
ব্লেড পাবে।
যখন 19,000 টাকা আসবেন তখন 4 ধরনের ব্লেড পাবেন এবং 18,000 টাকা 3 ধরনের ব্লেড পাবেন।
আচ্ছা, 1 বিঘা ধান ক্ষেত কাটতে কতক্ষণ সময় লাগবে?
1 বিঘা ধান ক্ষেত যদি ভালো প্র্যাকটিস থাকে সর্বোচ্চ গেলে 1 ঘন্টা
মানে 1 ঘন্টায় 1 বিঘা ধান ক্ষেত কেটে ফেলবে,
কেটে ফেলতে পারবে, তবে একটু প্র্যাকটিস করে নিতে হবে।
প্র্যাকটিস করে নিতে হবে।
জি, এরপর হচ্ছে যদি আপনার আর যদি কারো একটু বাজেটও কম থাকে, যেমন এই যে রেডি থাইল্যান্ডের এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হুম হুম 15,000 টাকা।
15,000 টাকা, এটা তো 1 বছরের গ্যারান্টি থাকবে।
হুম হুম
এটার সাথে 5 ধরনের ব্লেড থাকবে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এগুলো কিন্তু সবই 4 স্টক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর যদি কেউ 2 স্টক নিতে চায় 2 স্টক নিতে পারবেন, 2 স্টক হচ্ছে মাত্র 13,000 টাকা। আর যদি আরো কম দামে প্রয়োজন হয়, দেখেন এই যে এখানে ডিম্যাক একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 10,500 টাকা।
13,000 টাকা, রাইট। হ্যাঁ, ডিম্যাক 10,500 টাকা দিতে পারবে।
হ্যাঁ, তা আমি আপনাদেরকে কিছু ইনস্ট্রুমেন্ট আজকে দেখাই, এটার সাথে কি কি পাবেন একটু হোল্ড করেন।
হুম হুম আচ্ছা, ওকে, তো 5টা ব্লেড কি কি থাকছে?
আচ্ছা, 5টা ব্লেডের ভিতরে দেখেন এই যে একটা হচ্ছে একটা ব্লেড পাবেন।
ওকে, ঘাস কাটার।
হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে যাদের হচ্ছে দুবরা ঘাস আছে, যাদের হচ্ছে ফিল্ড আছে, তাদের এইটা প্রয়োজন হয়।
হ্যাঁ, ওকে,
এটা দিয়ে হচ্ছে আপনার মানে মাটির সাথে লাগে এই গাছটা আপনারা কাটতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, হোক প্রয়োজন হোক বা না হোক এটা থাকবে একটা।
এটা থাকবে একটা।
আচ্ছা, ওকে, হ্যাঁ।
তারপর হচ্ছে দেখেন এই যে একটা, যাদের গাছের গোড়া আছে, গাছের গোড়া মানে পরিষ্কার করার জন্য মানে খামচি টাইপের যেটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে দুইটা।
হুম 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 এটা দিয়ে কাজ কি আসলে?
হ্যাঁ, তারপর এই একটা দেখেন, তারপর হচ্ছে এটা দিয়ে হচ্ছে জঙ্গল পরিষ্কার করা হয়।
জঙ্গল পরিষ্কার করা হয়। আচ্ছা আচ্ছা, এটা দিয়ে জঙ্গল পরিষ্কার, হ্যাঁ।
জি জি, হ্যাঁ, এখানে হলো তিনটা।
তারপরে
তারপরে একটা আছে দেখেন, এটা হচ্ছে 4 নাম্বার ব্লেড, এটা দিয়েও ধান কাটা যায় এবং জঙ্গলও কাটা যায়, এবং এটা দিয়েও ধান কাটা যায়, জঙ্গল কাটা যায়, যার যেটা সুবিধা হয়।
জঙ্গলও কাটা যায়, জঙ্গলও কাটা যায়, রাইট।
এই হচ্ছে 5টা ব্লেড আপনারা মেশিনের সাথে পেয়ে যাবেন।
হুম
এই 1, 2, তারপর হচ্ছে এ একটা 3, তারপর হচ্ছে এ একটা 4, তারপর হচ্ছে এ একটা 5।
হুম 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 5, একটা মেশিনের সাথে থাকবে।
এই 5টা ব্লেড আপনারা মেশিনের সাথে পেয়ে যান মাত্র 20,500 টাকা, 500 টাকা।
20,500 টাকার প্যাকেজ, honda না?
হ্যাঁ হ্যাঁ, honda খোদা যেটা বাইরে থেকে হয়ে আসে আমাদের কাছে।
রাইট।
হ্যাঁ, আবার আমাদের বাংলাদেশে কিন্তু দেখেন, এই যে এখানে দেখেন, আমি দেখাই, এই যে একটা মেশিন দেখেন, এই যে এখানে লেখা আছে মেড ইন জাপান, এই স্টিকার লাগানো।
হুম, এটা স্টিকার লাগানো।
দেখেন এই যে হুন্ডাও এখানে লেখা আছে, আমি আপনাদেরকে ওটা হাতে নিয়ে দেখাই।
হুম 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 honda লেখা আছে।
দেখেন এই যে দেখেন, এখানে কি লেখা আছে? হ্যাঁ, এটা honda লেখা আছে, এটা honda লেখা আছে, এটা কি অরিজিনাল?
আচ্ছা, সেটা আমি কিভাবে বুঝবো আসলে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশে তৈরি করা। আমি বলে দিই, এই জিনিসগুলো আমাদের এখানে করা যায়। আচ্ছা, কোন জিনিসটা দেখে এবারে আপনাদের একটু বুঝাই যে আসলে অনেকে চাই একটু ভালো মানের, আমি একটু honda খোদাই যেটা হয়ে আসে আমি সেটা একটু নিতে চাই, সেটা আপনারা কিভাবে বুঝবেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
দেখেন, এই যে আমাদের বাংলাদেশে এই লেখাগুলো লেখা একবার সহজ।
হুম। আচ্ছা,
এই যে দেখেন, এইখানে দেখেন, এই যে মেড ইন জাপান, দেখছেন?
মেড ইন জাপান, হ্যাঁ দেখা যাচ্ছে honda, হ্যাঁ।
দেখা যাচ্ছে? এই যে দেখেন এখানে honda, দেখছেন? এই লেখাটুকু লেখছে আমি মাত্র 30 টাকা খরচ করে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হ্যাঁ।
তা এটা দেখে কারো আইডেন্টিফাই করবেন না যে আসলে এটা বাইরে থেকে হয়ে আসা।
হুম হুম
বাইরে থেকে যখন হয়ে আসে কোনো honda খোদাই, সেটা কিভাবে আপনারা আইডেন্টিফাই করবেন আমি আপনাদেরকে একটু দেখাই।
হুম।
এই আমাকে একটা এলেঙ্গি দাও।
আচ্ছা, ওকে। তো এই দেখতে পাচ্ছেন আপনি উপরের তো কভারটা খুলে ফেললেন, হ্যাঁ।
দেখেন, এই যে, এই তো, হ্যাঁ, এটা আসলে এটা হচ্ছে বাইরে থেকে এভাবেই আসা।
হুম হুম
তবে বাংলাদেশে এটা অনেকে স্পেয়ার পার্টস হিসাবে এনে আপনার নর্মাল মেশিনের উপরে বসে করে বলে যে এটাই বাইরে থেকে এভাবে আসা।
হুম। ফিটিংস করে, রাইট।
এটা হচ্ছে মানে মেশিনের সাথে আসা, এটা হচ্ছে মানে খোদাই বাইরের।
হুম
তবে এই যে দেখেন, অনেকে আবার এখানে এই যে 100 সিসি লিখে বলে এটাও বাইরে থেকে অরিজিনাল।
হুম, বাইরের।
আসলে এটাও আমি 30 টাকা খরচ করে লিখে আনছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে দেখেন, মেন যে বিষয়টা হচ্ছে আপনার এই জিনিসটা ফলো করবেন, এই জিনিসটা ফলো করবেন।
হুম হুম।
এই যে এখান থেকে এতটুকু, এটা পুরোটা একটা সিলিন্ডার বডি।
আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা কিন্তু আলগা লাগানো, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা লাগানো,
হ্যাঁ, যদি কোথাও দেখেন যেটা আলগা লাগানো থাকে তাহলে অবশ্যই মনে করবেন এটা আলগা, মানে এটা ডুপ্লিকেটটা বা বাংলাদেশে তৈরি করা।
ডুপ্লিকেটটা। আলগা কোনটা, এই লেখাটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে honda GX35, এই দেখেন এটা আঠা দিয়ে লাগানো দেখাই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আঠা দিয়ে লাগানো, আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এবার দেখবেন যে এই লেখাটা আপনার বাহির থেকে কিভাবে হয়ে আসে, আমি দেখাই, এই যেটা খুলে রাখছি।
হুম হুম হুম।
দেখেন, এই যে দেখেন, এই যে এটা একটু দেখেন তো,
একদম খোদাই করে লেখা আছে।
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, বডির উপরেই খোদাই করে লেখা, এটা অরিজিনালটা।
এটা হচ্ছে মেইন লেখা, মানে অরিজিনাল বলতে এটা বাহির থেকে হয়ে আসা।
আচ্ছা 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 আচ্ছা, এটা তো ডাইরেক্ট ইঞ্জিনের সাথে অ্যাডজাস্ট করা,
এটা আপনারা যারা একটু ভালো অ্যাডজাস্ট করা, এটা বাংলাদেশে কারো পক্ষে লেখা সম্ভব না।
রাইট। এটা তো আর ইঞ্জিন বানানোই সম্ভব না, ইঞ্জিন বানালেই তো হয়েই গেল।
হ্যাঁ, তা এটা হচ্ছে আপনারা যারা একটু ভালো মানের honda চাচ্ছেন যে বাইরে থেকে খোদাই হয়ে আসা কোনটা, অবশ্যই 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 এটা আপনারা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনগুলোর ওয়েট কতটুকু, কতক্ষণ ক্যারি করতে পারবে?
আচ্ছা, এই মেশিনটা হচ্ছে আপনার টোটাল ওয়েট হচ্ছে আপনার এই যে হ্যান্ডেলগুলো সহকারে, হ্যাঁ এই যে হ্যান্ডেলগুলো সহকারে এটা আপনার 6 থেকে 7 কেজির মতো, সর্বোচ্চ গেলে 8 কেজি হবে।
হুম, 7 কেজির মতো ওয়েট আছে। হুম,
তবে এটা যদি কেউ একটু প্র্যাকটিস করে আল্লাহর রহমতে তাদের আর কোনো সমস্যা হবে না, একটু প্র্যাকটিস করতে হবে এই আর কি।
সমস্যা হবে না। ওকে, বুঝতে পেরেছি। তো ঠিক আছে, আমরা দেখলাম, এখন একটু ফিটিং করে আমরা বাদ বাকিটা দেখি।
হ্যাঁ, ফিটিং করে আরেকটু জিনিস বলি, দেখেন এই মেশিনগুলো কিন্তু অনেক কাজ করা যায় ভাই।
হুম হুম হুম।
এই মেশিন হচ্ছে 15টার মতো কাজ করা যায়, 15টা কাজ করা যায় কি কি, এই যে দেখেন এই একটা তো হলো ধান কাটা, তারপরে দেখেন আপনার হচ্ছে এই যে চাইলে
আচ্ছা। হুম হুম হুম।
চেনসো হেডের মতো করে কাজ করতে পারবেন, চাইলে যে পানির পাম্পের কাজ করতে পারবেন, চাইলে যে হচ্ছে আপনারা জমি হালকা পাতলা নিয়ে নিবার চার্জ দিতে পারবেন।
আচ্ছা, একটা মেশিন কাজ হবে, অনেক
একটা মেশিনে হচ্ছে আপনার 10 থেকে 15 রকমের কাজ করতে পারবেন, ঠিক আছে?
কাজ করতে পারবেন। রাইট
তো এগুলো যাদের হচ্ছে ডিভাইস লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে আলাদা প্রাইস, এগুলো কিন্তু মেশিনের সাথে না, এগুলো
রাইট, মানে এই আলাদা ডিভাইস গুলো আলাদা নিয়ে নিতে হবে আর কি।
আলাদা নিয়ে নিতে হবে। আপনাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি প্রাইস গুলো দিয়ে দিব। তবে বলে দিই, এটা হচ্ছে 1 ইঞ্চি 2500 টাকা, 1.5 ইঞ্চি হচ্ছে 3000 টাকা, এটা হচ্ছে 3200 টাকা।
আচ্ছা,
আর এগুলো যদি কেউ নেয় সেটা হচ্ছে আপনার ভিডিও দেখে আসলে মাত্র 3000 টাকা। আগে 3200 টাকা বিক্রি করছি, আপনার জন্য মাত্র 3000 টাকা।
3000 টাকা নিতে পারবে। রাইট, বুঝতে পেরেছি।
ঠিক আছে,
আচ্ছা, তো এরপরে আমরা কি ধান কাটার যেই ওটা ফিটিং করে দেখাবো?
আমি আপনাকে সম্পূর্ণ একটা মেশিন কিভাবে অপারেট করতে আমি আপনাদেরকে একটু চালায় দেখাবো।
ওকে ভিউয়ার্স, দেখেন ধান কাটার মেশিন কিন্তু সেটআপ শেষ।
এবং হ্যাঁ জি
ভাই কিন্তু পিঠে নিয়ে নিচে দেখেন ইঞ্জিনটা কিন্তু পিঠে, আর যেটা দিয়ে কাটবে সেটা কিন্তু হ্যান্ডেলটা হাতে আছে।
জি
ওকে, এখন এটা কি স্টার্ট দিবেন ভাই?
হ্যাঁ, এটা অনেকে মনে করে স্টার্ট দেওয়াটা অনেক কঠিন, আমি আজকে দেখাচ্ছি একবারে সহজ, একবারে স্টার্ট দেওয়া সহজ।
মানে স্কুল ব্যাগের মতো পিছে ঝুলায় নিয়ে নিছেন।
একটু ইয়া দরকার আমি দিচ্ছি।
ভাই আপনি একটু এখানে চলে আসলে মনে হয় ভালোভাবে দেখা যাবে আর কি।
হ্যাঁ
ওকে, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, আমি একটু দেখি, এই পাশ থেকে উল্টো হয়ে যাচ্ছে এই জন্য দেখা যাচ্ছে না।
ভাইয়া, এই
ওকে ভাইয়া, তো আমরা এখন স্টার্টটা উনি কিভাবে দেয় আমরা সেটা একটু দেখবো।
হ্যাঁ জি জি জি
স্টার্ট এই ভাই দিবে? ওকে, এ দেখেন, ওকে স্টার্ট হয়ে গেছে, একদম ইজি।
জি একবারে ইজি।
আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ এই দেখেন, দেখেন চমৎকার, এই যে ব্লেডটা কি স্পিডে ঘুরতেছে দেখেন।
এই যে দেখেন,
ওকে, খুব চমৎকার। হ্যাঁ, অফ করে ফেলেন। ব্লেডের কি স্পিড কমানো বাড়ানো যায় নাকি?
জি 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 এই যে এই যে এটার মাধ্যমে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, এখানে রেগুলেটর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বাড়াইলে সম্ভব।
এই দেখতে পাচ্ছেন, এই দেখেন কমানো বাড়ানো যায়, রাইট, বুঝতে পেরেছি।
জি,
এই হলো আপনার ধান কাটার মেশিন। ওকে, তো ভাই ইঞ্জিনটা বন্ধ করে দিলে আমরা বাকি কথাটা বলতে পারি।
এই যে দেখেন, এই যে বন্ধ।
অফ, অফ হয়ে গেছে।
অফ।
ওকে, এই প্যাকেজটার দাম কত পাঁচটা ব্লেড সহ?
পাঁচটা ব্লেড সহ যদি honda খোদা যেটা বাইরে থেকে হয়ে আসে মাত্র 20,500 টাকা।
আচ্ছা, দেশিটা নেয়
আর যদি হচ্ছে রেডি থাইল্যান্ড কেউ নেয় তাহলে হচ্ছে মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা,
আর যদি হচ্ছে কেউ গ্যারান্টি ব্যতীত বা হচ্ছে চাইনিজ একবারে লো ক্যাটাগরি চাই, একবারে কম দামের ভিতর হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় নিতে পারবে।
তবে 12,500 টাকা কিন্তু পাঁচটা ব্লেড পাবে না, মাত্র দুইটা ব্লেড পাবে।
ঠিক আছে, এখন অনেকে আছে আসতে পারবে না, তাদের কি কুরিয়ারের মাধ্যমে দেওয়া সম্ভব?
হ্যাঁ আচ্ছা, আমাদের এখানে যারা আসতে না পারবেন আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখবেন, দেখার পর অর্ডার কনফার্ম করার পরে মাত্র 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে আমরা মাল হচ্ছে কুরিয়ারে দিয়ে দিব। এবং কুরিয়ারের মাল আপনার অ্যাড্রেসে যাওয়ার পর আপনি খুলে দেখবেন আপনি যে মালটা অর্ডার করছেন সেটা এখানে ঠিকঠাক আছে কিনা চেক করে তারপরে আপনি কুরিয়ারে টাকা দিয়ে মাল উঠে নেবেন।
সে যদি ফিটিং করতে না পারে আপনি কিভাবে তাকে সাপোর্ট দেবেন?
আমাদেরকে ভিডিও কল দিতে পারবে বা আমার এটা ফিটিং করা হচ্ছে ভিডিও, এটা ফিটিং করা সম্পূর্ণ ভিডিও আমাদের কাছে আছে, বললাম ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিব।
দিয়ে দেবেন, রাইট।
জি জি।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে এই মেশিনটা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে রহমত কর্পোরেশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজারের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।